আমার বাচ্চাকে আমি আজকে নিয়ে এসেছি, ব্যাপারটা এরকম নয়, আমার বাচ্চা আমার সাথে এসেছে। গতকাল আমাদের জাতি গড়ার কারিগর শিক্ষকদেরকে যেভাবে লাঞ্ছিত করেছে, পুলিশ যেভাবে হামলা করেছে, আমার সাড়ে চার বছরের মেয়ে সে বলছে, আব্বু আজকে আমি তোমার সাথে যাবো, পুলিশ তোমাদেরকে কেমনে হামলা করে। এই বাচ্চা যেহেতু বুঝেছে জাতির বিবেক, জাতি যারা পরিচালনা করছে রাষ্ট্রযন্ত্র, তারা যদি আমাদের সেই দাবিকে অগ্রাহ্য করে, সেই দাবিকে তারা যদি মূল্যায়ন না করতে পারে, তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আগামী বাংলাদেশ একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য যে পরিমাণ জিডিপি থেকে আর্থিক অর্থ শিক্ষা খাতে ব্যয় করা দরকার ন্যূনতম পাঁচ পার্সেন্ট, সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট এই শিক্ষা খাতে ব্যয় হচ্ছে। এই ব্যয়টা নিয়ে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আমাদের ন্যায্য দাবি, খুবই সংক্ষিপ্ত দাবি, আমাদের আপাতত বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের মেডিকেল ভাতা বৃদ্ধি এবং আমাদের যে চিকিৎসা ইয়ার আমাদের যে উৎসব ভাতা আছে সেটা যেন শতভাগ করে, এবং পাশাপাশি শিক্ষাকে যদি জাতীয়করণ করা না হয় তাহলে এদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমাদের আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, আমরা যে এখন গতকাল থেকে আপনারা দেখছেন আমরা প্রেস ক্লাব অবস্থান নিয়েছিলাম, সেখান থেকে আমরা শহীদ মিনার অবস্থান নিয়েছি, আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। যদি আমাদের দাবি মেনে না না হয় তাহলে আমরা ক্লাস বর্জন আজ থেকে করেছি। আগামী দিন আমাদের নেতৃবৃন্দ আরও কঠোরতর আন্দোলন দিবে এবং কর্মসূচি দিবে, তার সাথে আমরা সম্পৃক্ত হয়ে আমরা মাঠে অবস্থান করব। শিক্ষক সমাজ তারা ক্লাসরুমে ফিরে যেতে চায়, আমাদের দাবি দাওয়া মেনে নিলেই আমরা মূলত ক্লাসরুমে ফিরে যাব।